শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই, সঙ্গে জানাই আমার অনেক ভালোবাসা। আর এখন সময় হচ্ছে 8টা বাজতে 10 মিনিট বাকি, আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আর এদিকে দেখো আমি বলছি হচ্ছে তোমার হচ্ছে ছাতু, যেহেতু সকাল সকাল এক জায়গায় বেরোনোর কথা আছে, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের ব্লগে শেয়ার করে দেবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তুই ধরে বসেছিস?
আরে ভাঙা চোরাটা তো
এইদিকে আরো ধর, সাইড হ।
ওইখানে ধরো, ওই নিচেই ধরো, উপরে ধরতে হবে না, নিচেই ধরো।
আমি ওই উপরে ধরবো।
তো বন্ধুরা এই দেখো চপমুড়ি খাচ্ছি, খিদে লেগে গেছে। এখন আর একটা বাসে করে যেতে হবে। আর ওই যে আমার পেছনে আমার বান্ধবী, আর এই যে সামনে হচ্ছে ফুচকাটা। বন্ধুদের সকাল থেকে বলা হয়নি কোথায় যাচ্ছি, যাচ্ছি হচ্ছে বান্ধবীর বাপের বাড়ি।
মুসলমানদের ঈদ
আর এই যে সব ছেলে পেলে বান্ধবীর, আর এই যে আমাদের ফুচকাটা।
এটা তো সবাইকে দিয়ে খেতে হবে।
এ তোমার এখানে তো সিঁড়ি উঠছিল, তাহলে আবার ইয়ে করে দিলা কেন এটা? ও ঢালাই দেবো তো পরে না?
উপরে ছাদ ঢালাই যখন দেবো তখন সেইটা আর একটা হবে।
হ্যাঁ, ওই এখানটা রান্না করো।
হ্যাঁ, এখানে রান্না।
আরে তোমার বাবা দেখো কত কষ্ট করে ইয়ে করছে আমাদের জন্য।
কি হয়েছে?
এই দেখো গোলুর মামার বাড়ি।
আমার বাড়ি আমার।
মামার বাড়ি না, ওটা ওর বাড়ি। ওই দেখ, আর তুই সসের বোতল ধরা আরম্ভ করে দিয়েছিস। তুই রাখ, তুই সস মস ধরে না। আসো এদিকে, কাপড় টাপড় ছাড়ো, আসো।
কবে দিবা আমাকে?
ভালো আছো?
ভালো আছে?
ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না, আমি খেতে পারলে তারপর নেবো।
আরে খেতে পারলে
এই দেখো গোলু ভাত খাচ্ছে। বিকালে উঠান ঝাড় দিচ্ছে।
বিকালেই দেয় যে।
আমি এইসব তো দেখি নাই।
এই গাছটা দেখো কত সুন্দর লাগে রে, ফলগুলো, ফুলটা, এগুলো কড়াই গাছ, তাল গাছ। আগে কত তাল ছিল, আমরা এই বড় বড় তাল কুড়াতাম।
এই ওইখান থেকে
মামারা তো মনে হয় সন্ধ্যার সময় চলে আসবে।
না থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। আমরা পারবো না এরকম ফাঁকা জায়গায় থাকতে।
এমনি গ্রামে অত ফাঁকা নাই, কিন্তু ওই যে ওইগুলো একটু দূরে, ওই জন্য বলছো তো। কিন্তু এমনি ওইদিকে ফাঁকা, এইদিকে ফাঁকা কোথায়? তুমি যাবা তো চড়ক দেখতে কালকে, দেখবা তো কোথায় ফাঁকা।
লোক ভর্তি হয়ে থাকবে, তুমি চড়কে দেখতে
বন্ধুরা, এখন সময় হচ্ছে সন্ধ্যা 7টা। আর তোমার দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুরতে গেছিলাম, তো তোমাদের সঙ্গে তো অল্প একটু শেয়ার করেই দিয়েছিলাম। আর এইদিকে দেখো বাচ্চা কাচ্চাগুলো গল্প করছে, তোমাদের দেখাই। ওই যে আমার বান্ধবী রান্না করছে, রাত্রে রান্না বান্না সারছে, একদিকে ভাত বসিয়েছে আর একদিকে ডাল করছে। আর ডালের সঙ্গে কিছু একটা ভাজাভুজি করবে। আর ফোনে এখন ব্যস্ত, কার সঙ্গে কথা বলছে জানি না। এই কার সাথে কথা বলছো? হাজবেন্ডের সঙ্গে কথা বলছে, তার জন্য খুব ব্যস্ত। ওদিকে মুখ ঘুরে হাই বলার সময় নাই। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো। রাত্রির এখানে পুজো আছে একটু, সেই পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
ওরা ধুনো ধরাইছে, এরপরে আবার ওরা বসবে। চলো চলো।
হ্যাঁ
এই এরপরে ই করে ছেটে তুলবে, ফেটে গেল।
দাঁড়া,
এরপরে যেটুকু।
আচ্ছা।
খায় মরা নারী মরা খায়, মরা দেখে কিরকিরে, মরা দেহে অধ্যায়, মরার পৃষ্ঠে দিয়ে পাও এক মুষ্টি ধূপ খেয়ে যাও।
তো বন্ধুরা, এখন সময় হচ্ছে রাত্রির 1টার মতো বাজে, আর আমরা এখানে সবাই সন্ন্যাসীদের গাজন দেখতে এসেছি। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।